BTS এর আগমন, ফুলকপি আর শালগম, এক বড় না দুই বড়, আর এম ভাইয়ের মন বড়। হ্যাঁ, কই রে আমার সঙ্গ ভঙ্গিরা, কই গেলি তোরা? কস না কেন, তোদের রাখছি কেন শালা, বল।
আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ফুল গেল পইচা, নেতা আমার লইচ্ছা। আমাদের নেতা তোমাদের নেতা, আমার নেতা তোমার নেতা, যোগ্য নেতা। এই আরে ভাই, এটা কি করতেছে?
তুই খানা নাকি দেখতে পারস না কি করতেছি? এই দেখ।
ওই সব বাঙ্গলা, সব বাঙ্গলা। এই বাংছে বাংছে।
মিনি ফিল্ডে। এই সবাই তালি দে, তালি দে, যত বেশি তালি দিবে তত ভাইরাল হবে।
চল তাইলে শুরু করা যাক।
Welcome to চ্যানেলে।
fashion কিদা এই রোজ ডে শুনছি, প্রপোজ ডে শুনছি, ভ্যালেন্টাইন্স ডে শুনছি, কিন্তু এই মিনি ফিল দেখি। এই চুপ থাক মাথা মোটা বিলাই। আজকে রান BTS এপিসোডে BTS দের গেম হচ্ছে মিনি ফিল ডে। এই গেমে মোট 4টি ধাপ আছে। কি মজা কি মজা, আজকে আমরা খেলমু।
এই সবাই আগে শপথ করে লো, বল শপথ।
শপথ।
আমরা শপথ করিতেছি যে আমরা সব আজাইরা কথা বলবো, আজাইরা কথা ছাড়া দরকারি কথা বলবো না।
আমরা যা বলবো আজাইরা বলবো, আজাইরা ছাড়া দরকারি কথা বলবো না।
মিছা কথা কইয়া জিতমু, মিছা কথা না কইতে আলে মাইরা জিতমু।
মিছা কথা কইয়া জিতমু, তাপরাইয়া জিতমু, মাইরা জিতমু। এই তোরা শুনে রাখ, জিনুর আজকে আমরা খেলাতে লইতাম না, ও কালকে আমার 3টা শিং মাছ খাইয়া লাইছে।
তোর মাছ তো দলা বিলাই খাইছে।
এই যে হোক, জানোস না আমাদের সাথে যে একটা বিলাই থাকে, ওই বিলাইয়া খাইছে তোর মাছ, আমি না। মিয়াও, যাই বার হইয়া গেছে ভাই, বাদ দে না, মাইয়াদের সামনে আর লজ্জা দিস না আমারে।
আর্মিরা শুইনা রাখ, ওই দলা বিলাই আমাদের সবার মাছ খাইলা।
আর্মিরা এদের কথা শুনো না, ওরা মিছা কথা কয়, আমারে ফাঁসাই দে।
যাই হয়ে যাক না কেন, এই বিলাই স্বীকার করবে না যে চুরি কইরা মাছ খায় আমাদের।
আয় আমরা সবাই বাটাবাটি করে লাই, দেখি কে কয় নাম্বার পায়। আমি পাইছি 6 নাম্বার।
এই জাংকুক কারে 6 নাম্বারে বইয়া দে।
জাংকুক 6 নাম্বারে ভইয়া দিছি। এই আমি গুড বয় 1 নাম্বার হইছি, 1 নাম্বারে দে আমার নাম। এই আমার সাথে কেটা খেলবো রে? ওই জাংকুক করে জাংকুক, আমি তোর সাথে খেলবো রে, তুই আমারে মাইরা লাইবে। থাক জিনু ভাই, তুমি আর খাইলো না, আমি তোমারে মারতাম না, আমি তোমার উষ্টা দিয়া গেমটা জিততে লাই, বুঝছো? কি তুই আমারে উষ্টাইবি? তোরে আমি খিলাই মুদই রে শালা। আমি 2 নাম্বার পাইছি, জেহুপেও 2 নাম্বার পাইছে দেখ। ওরে টেপা জিমিন, তুই আমার সাথে দেখতে তো একদম হাঁসের বাচ্চার মতো, মায়েরা একেবারে মুরগির বাচ্চা বানাই দিব। ফার্স্ট রাউন্ডে ভি ভার্সেস সুগা, সেকেন্ড রাউন্ডে জিমিন ভার্সেস জেহুপ, থার্ড রাউন্ডে জাংকুক ভার্সেস জিন। এই তোরা রেডি তো এই ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিনের খেলা দেখার জন্য? দেখা যাবে আজকে তুই কি খেলাটা খেলস। আজকে BTS দের ফার্স্ট গেম হচ্ছে লাঠি দিয়ে গুতাগুতি করা। যে লাঠির গুতা লাগাতে পারবে সে পয়েন্টে পয়েন্টে 2 4 6 করে পাবে। আয় হায়, লাঠি দিয়ে গুতাগুতি করলে তো আমি মইরই যাইমু। আর আমার ইনস্টাগ্রামে যে লাখ লাখ ফলোয়ার, তার কি হবে? জেহুপের ইনস্টাগ্রাম আইডিতে মাত্র 3টা ফলোয়ার, এর জায়গায় আমি হলে কবেই মইরা যাইতাম। ফার্স্ট রাউন্ডে ভি এন্ড সুগা। সুগা গেঞ্জিটা পরার পর তোর একদম দলা বিলাই লাগতেছে। এই যে হুপ, মিছা কথা কইস না, আমি জানি আমাকে অনেক সুন্দর লাগতেছে। কি বলো আর্মিরা? এই তোকে সুন্দর না বিশ্রী লাগতেছে সেটা পরে দেখা যাবে, আগে এদের খেলা দেখ।
ইয়া কাইফা হালুকা দোলা বিলাই আলুখা। <laughs> তোরে আমি খেলায় হারাইয়া বাংলাদেশে পাঠাই দিমু।
বাংলাদেশে পাঠাইলে তো আরো বেশি ভালো হবে, বিডি আর্মিরা ভিকে পেয়ে যাবে।
আচ্ছা সেটা পরে দেখা যাবে, দেখি রঙের প্লেটটা আমার দিকে দে। এই বিলাই দে কেমনে রং লাগাতে হয়।
বদের হাড্ডি তুই রেডি তো?
হ্যাঁ আমি রেডি। বদের হাড্ডি আজকে দেখতে নিমু কে জিতে কে হারে। আইতে নদী যাইতে হাল, মগ বাড়ি বরিশাল। তোরে কোন লাঠি দিয়া গুতাইলিমু, এলো এলো, তুই আমারে গুতাইলিবি, এলো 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 এলো। এই বদের হাড্ডি আজকে তোকে আমি পেট কানা করলিমু, এলো এলো এলো। এই বিলাই তোরে আজকে আমি পেট কানা করলিমু, এলো এলো। সবাই বলবে পেট কানা বিলাই রে, পেট কানা বিলাই রে।
<laughs> পেট কাটা বিলাই।
আমি জিতছি না? হ্যাঁ আমি জিতছি। জি না, কেউই জিতেন নাই, আপনারা চিটিং করছেন, লাঠি চেঞ্জ করে খেলেন। হ্যাঁ হ্যাঁ। এই সুগাই আমার শিং মাছ খাইছে, আর এমন জায়গায় মারবে যাতে বিয়ে করতে না পারে। ওকে ব্রো, এইলো এইলো এইলো, এমন জায়গায় দিমু একারে জায়গা মতো দিমু শালা। আমি শালা বদের হাতে তুই কই মারস? আরে এই শালার ঘরে শালা, লুচ্চা করে লুচ্চা। হ্যাঁ আমি কি বিয়া করবো না রে? হ্যাঁ তুই এই জায়গা কেন মারস? হ্যাঁ শালার ঘরে শালা, এই দেখ তোরে এখন আমি ছুবল মাইরা দিমু। এলো এলো এলো। এই বদের হাটে আমি আর খেলতাম না। ইয়ে আমি জিততে গেছি দোলা বিলাইরে হারাইয়া গুতাইয়া গুতাইয়া। ইয়ে উইনার হয়েছে বদের হাডি বি। ইয়ে আমি জিতছি, দোলা বিলাই তুই হারছত। লা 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 লা। সেকেন্ড রাউন্ডে জেহুপ এন্ড jimin. ইয়ে হ্যাঁ, আমার সাথে ঠেপা jimin কখনো জিততে পারবে না খেলে। কে জিতে কে হারে আজকে দেখিয়ে দিবে এই ঠেপা jimin. ঠেপা সব কি কয়? হ্যাঁ তোরে ঠেপা থেকে আজকে হাঁসের বাচ্চা বানাই দিব। চল তাইলে দেখি কে পারে। এই টেপার করে টেপা চুপা কমাইয়া কর। তোরে আজকে লাঠি দিয়ে এমন গুতা দিমু যাতে আর হারতে না পারো। এইবার বুঝবে। এই লো, ওই লাগে নাই, এইবার ঠিকই লাগবো। ও ও মা গো, এইবার তুই লো। আ আ জেহুপে আমারে মাইরা লাইছে গো। এই এই জিমিনে এটা ডং করছে, জিমিনে ডং করে কুত্তার সাথে প্রেম করে। তুই মাইরা দেখা, তুই মাইরা দেখা, এই তুই মাইরা দেখা শালা, তুই মাইরা দেখা, এই তুই মাইরা দেখা। লাগাই দিমু কইলাম, গুতা মাইরা দিমু, গুতা গুতা মাইরা দিমু।
মাইরা দিমু, মাইরা দিমু, গোতা মারমু কি?
<laughs> আরে বেটা তুই আমারে গুতা মার না, এই নে গুতা মাইরা দিছি। ও মা গো, আমারে মাইরা লাইলো গো। আর্মিরা তোমরা এটার বিচার কইরো গো। শাবাশ বেটা জেহুব, আমি জানতাম তুই পারবি। আরে এই হাঁসের বাচ্চা কি আমার সাথে পারমুনি? হ্যাঁ এই উঠ উঠ। ওকে, এখন আমাদের ছিড়া জিঙ্গা যাবে খেলতে। হ্যালো আর্মিরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এই ভিডিওর সেকেন্ড পার্ট কে কে দেখতে চাও সেটা কমেন্ট করে জানিও।